তো হে বন্ধু, সবাইরে নমস্কার। তো আজকে অন্য কিছু না, একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আইছি। ভিডিওটা হইছে, আমরা সচরাচর বাজারে অনেক কিছু আমরা খাওয়া দাওয়া করি বা কিছু ঘরে জিনিস নিয়ে আই খাওয়ার লাগিয়া, কিন্তু আজকে আমি সবসময় লক্ষ্য করি আনি, কিন্তু আমি জানি না ভুলবশত আজকে আমার কেন হয়েছে। তো যেটার মধ্যে সবসময় আমরা মানে ঘরো চলে, মানে maggi কোম্পানির সব কিছু, 2 মিনিটে maggi হয়ে যায়, maggi সস পাওয়া যায়, maggi মশলা পাওয়া যায়। তো আজকে সেই ম্যাগির এই যে maggi সস, এটা দেখতে এত সুন্দর, আর মানে জাস্ট খুলিয়া দিছে আমারে, কাভারটা খুলিয়া দিছে, ঠিক আছে, এখানে কয়েকটা থাকে। এটা ঘরে এনে দেখি এটা ডেট ওভার, দেখা যাইতাছে নি, ডেট ওভার। তো আজকে আমি তো লক্ষ্য করে খাই, খাওয়ার আগে গিন্নি, আমার গিন্নি আছে যে এটা লক্ষ্য করে যে ঠিক আছে। তো প্রথম আমরা কিন্তু খাওয়ার পর হাতে নিয়ে টেস্ট করি। তো আমরা লক্ষ্য না করে যদি বাচ্চারে দিয়ে দিতাম, তো আজকে বাচ্চার মানে যে কোনো একটা সমস্যা হইল না। এরপরে এই যে maggi মশলা, এটাও ডেট অফ মানে শেষ। দেখো, দেখাইতাছে এপ্রিল 24 থেকে আবার এপ্রিল 25 পর্যন্ত। তো আমি এটাই মানে যে দোকানের বিক্রেতা আছে, আমি মানে ওনারে কইমু যে তোমরা দেখিয়া, date of birth দেখিয়া মালটা রাখো, নতুবা তোমরা অ্যাকশন নেও যে যারা যারা এটার এজেন্সি নিছে তারা তোমরা দিতাছে ম্যানুফ্যাকচার ডেট বলি, মানে ডেট গেছে গিয়া, এটা তোমরা মাল রাখিও না। আর যদি তোমরা রাখিয়া থাকো, তে তোমরার ভুল। আর যার দোকান থেকে আছে আমি তার নাম নিতাম না, সেরও দোষ না হইতে পারে, কারণ সে আমার খুলিয়া দিছে, প্যাকেট পুরা খুলিয়া দিছে, দেখছে না। তো জানি না, যারা ফুড ডিপার্টমেন্টের আছে তারা ঘুমন্ত অবস্থা মনে হয় সম্ভবত আছে। এইসব মাঝে মধ্যে বাজারে, বড় বড় বাজারে একটু দেখা দরকার আমি মনে করি। তো এটা আর কেউ কিছু অন্য কিছু মনে নিবেন না, আমরা কেউ কোনো প্রমোশন লাগিয়ে না, এটা কোনো প্রমোশন না, সতর্ক লাগে সব কইয়া দিতেছি। সব বাচ্চারা খাওয়ার আগে 10 বার চিন্তা করিয়া যে কোনো কিছু খাবাইবেন, আর ডেট মানে ডেটটা দেখবেন, ম্যানুফ্যাকচার ডেটটা দেখে খাওয়াইবেন। এতটুকু কথা আসলো। যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করিয়ে দিবেন, সবাই সতর্কিত করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।